请您在离场时带好您的个人随身物品，并带走身边的垃圾和杂物，听从工作人员和执勤民警的指挥与疏导。祝您返程平安愉快。
আমরা আল্লাহর রহমতে দ্বিতীয় ম্যাচেও ভালোভাবে জয়লাভ করেছি। এই জন্য আমি ছেলেদেরকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। এবং ছেলেরা আমাদের যে পরিকল্পনা ছিল, পরিকল্পনা অনুযায়ী খেলতে পেরেছে। তারা প্রথম থেকেই অ্যাটাকিং এবং পজিটিভ ফুটবল খেলে এবং 90 মিনিটস ইন্টেন্সিটি বজায় রাখে, নিজেদের দখলে বল রাখে এবং যে সুযোগগুলা তৈরি হয় সেগুলা খুব ভালোভাবেই কাজে লাগায়। তো আমরা দেশবাসীর কাছে দোয়া চাইবো যাতে আমাদের তৃতীয় ম্যাচে আমাদের ছেলেরা ভালো খেলতে পারে, এই জন্য দেশবাসী দোয়া করবে।